এবার যদি ওরা কোনোভাবে এই আশ্রমে চলে আসে তাহলে তো।
আসুক, আমি চাই ওরা আসুক। সুধাময়ী আর তেজ বসু মল্লিকের পায়ের ধুলো এই আশ্রমে পড়ুক।
কিন্তু কিন্তু ওরা তো।
এই আশ্রমের ঈশ্বর আমি। এখানে আমার নির্দেশ ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। সেই জন্য ওরা যদি এখানে আসে, জগৎগুরুর হৃদয় কুটিরে প্রবেশ করার পথ ওরা অবশ্যই পাবে, কিন্তু বেরোবার পথ সব বন্ধ।
আর তো ধরা পড়ার কোনো চান্সই নেই।
এবার দেখি এই জগৎগুরু হৃদয়েশ্বর বাবাকে আমাদের হাত থেকে কে বাঁচায়।
দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনারা? আপনারা কি হৃদয় কুটির আশ্রমের শিষ্য? কিন্তু আপনাদের তো আগে দেখিনি।
আরে ওই পল্টুদা, উনি আমাদের পাঠিয়েছেন, এই আয়োজন সব করতে হবে আশ্রমে। আপনি চাইলে ওনার সাথে কথা বলে নিতে পারেন।
না না, কাউকে কথা বলতে হবে না। ওই যে পল্টুদার দাদা সুরেশ দা, চায়ের দোকান আছে না, বলেছিল চারজন কর্মচারী আসবে।
কিন্তু আমি তো এনাদের আগে দেখিনি, আর আমি তো এইভাবে এনাদেরকে ঢুকতেও দিতে পারবো না। তাছাড়া গুরুদেবের আদেশ, আশ্রমে আইডি কার্ড ছাড়া প্রবেশ নিষেধ।
আশ্রমের দরজায় এসেও কি রেশমিকে খুঁজে না পেয়ে আমাদের ফিরে যেতে হবে?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।